হ্যালো বন্ধুরা, ASS রান্নাঘরে আপনাদের আবারও স্বাগতম। আমি আনিশা নিয়ে এসেছি আপনাদের একটি সমস্যার সমাধান। বাড়িতে হয়তোবা শিটানো মুড়িগুলো পড়েই আছে, ভাবছেন কি করবেন। হয়তোবা অনেকে দেখা যায় জল দিয়ে ভিজিয়ে খেয়ে নেন, নয়তোবা অনেকে ফেলে দেন। আজকে আমি সেই শিটানো মুড়িগুলোকে দিয়েই একটা সুন্দর মজার খাবার তৈরি করে দেখাবো। আমরা কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ মরিচ কেটে দিয়েছি এবং এটাগুলোকে সুন্দর করে আমরা ভেজে নেব এবং এটি লালচে হওয়া অবধি আমরা অপেক্ষা করব। সামান্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে আমরা শিটানো মুড়িগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। শিটানো মুড়িগুলো যতক্ষণ মুচমুচে হবে ততক্ষণ আমরা অপেক্ষা করব এবং যখন এটা মুচমুচে হয়ে যাবে এর মধ্যে সামান্য ধনে এবং জিরে গুঁড়ো আমরা ছড়িয়ে দেব। তারপরে এর স্বাদ এবং মিষ্টতা বাড়ানোর জন্য আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দেব এবং এটি তৎক্ষণাৎ দ্রুত নাড়তে থাকবো, নইলে এই কড়াইয়ের মধ্যে তলায় লেগে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা অতি দ্রুত একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এটা রেডি হয়ে গেল। এর মধ্যে আপনারা সামান্য কিছু বাদাম, কাজু, কিশমিশ ইচ্ছে অনুযায়ী অ্যাড করতে পারেন। হয়ে গিয়েছে আমার এই মজাদার খাবারটা। দেখুন কি সুন্দর লুক, আর তেমনই খেতে খুব মজা। অবশ্যই আপনারা এটি বাড়িতে করে আমাকে কমেন্টে জানাবেন।